আরে কি হলো বাবা হয়ে ছেলের কান্না থামাতে বলছ না অফিসে যাওয়ার আগে বাচ্চাটাকে একটু বুকে দুধ দিয়ে যাও এত বড় একটা অফিসারকে তুমি বুকে দুধ দিতে ভালো বাচ্চা পারবো না চললাম কি হলোতেতে কালি রাখোন না তাহলে মেয়েদের চাকরি বাধা কিন্তু কি চাকরি আমি তো সংসারী হ্যাঁ এই তুমি ঠেলাঠেলি করছ কেন লাইনে দাঁড়াও সবাইকে ঢোকাবো ম্যাডাম অসোজ্জে হচ্ছে না তো হাতে হাতে এক কেজি দু টাকা দু কেজি চার টাকা পাঁচ কেজি দশ টাকা ম্যাডাম হাজার পর পায়খানা কি আপনি অর্ডার করেন আরে পায়খানা কেন ওজন করবো বুদ্ধু তোদের ওজন করে ঢোকাবোটা ভাই পেছনে হয়তো আমার খুব জোরে চাপ লেগেছে আরে ভাই ডাক আমার বেরিয়ে যাচ্ছে আসবি না সঙ্গে করেছিলাম তাই করতে হবে

তিনবারের বেলায় যেই না চলেছে আমি হাগার চমকে দিয়ে বাড়ি চলে গেছি তুই আমাকে ফালতু হাগার কষ্ট দিলি এই তোর ফোনের আমি কি করি দেখ এই তুই বেরিয়ে দেখ তোর ফোনটা কি ইট দিয়ে মেরে কুচো করে দিয়েছি বাড়ি যাবার সময় নিয়ে যাবি ওরে গাধা নিজে পকেট চেক করে ডাকো তো আমার ফোন না তোর ফোন হ্যাঁ হ্যাঁ हेलो ও ਆਪਣা হ্যাঁ ম্যাডাম হেগে সেট জলদি দিবেন তো